দেখেন অবস্থা। প্রতিদিনের মতো নতুন নতুন রান্না নিয়ে কিন্তু আপনাদের সামনে হাজির হয়ে যাই। আজকেও কিন্তু তার ব্যতিক্রম নয়, আজকেও কিন্তু আমি চলে এসেছি বেদে পরিবারে তাদের রান্না নেওয়ার জন্য। প্রিয় ভিউয়ার্স, আজকে আমাদের এই যে একজন ভাবি আজকে আপনাদের মজাদার কিছু রেসিপি রান্না করে দেখাবে। ভাবি, তাহলে আমার দর্শকদের কি রান্না করে দেখাবেন?
পাঙাশ মাছ আনছে।
এই যে পাঙ্গাস মাছ। প্রিয় ভিউয়ার্স, এই যে দেখুন অনেক বড় পাঙ্গাস। বাহ, কয় কেজি ভাই? 4 কেজি না 5 কেজি?
না ভাই, মাত্র আধা কেজি।
দেখুন অনেক বড় পাঙ্গাস। এই যে আরেকজন দেখেন আপনার দাওয়ে শান দিতেছে। বাহ, এই দেখেন কত বড় পাঙ্গাস। এই যে দেখুন এখন কিন্তু এই যে সুন্দর করে বাই দাওডারে ধার দিল, আর ওই যে ভাবি কিন্তু এই যে মাছ কোটা শুরু করছে। আর এগুলি কিসের পাতা? কুটুরার পাতা। এই দেখুন, এটিতে আপনার পাঙ্কাশ মাছ পরিষ্কার করা হয়। এই যে দেখুন আপনার কুড়ুরা পাতা দিয়া মাছটা একদম চকচকে পরিষ্কার করে নেওয়া হচ্ছে। আর এই যে এদিকে ভাই ভাত রান্নায় ব্যস্ত সময় পার করতেছে।
আগে হোক দুটা জোড়া পাই দিয়ে দোকানে নিয়ে যেয়ে খাবার কিনে দেবো। হ্যাঁ, বিস্কুট কিনে নিয়ে যাবো।
এই এত বাপ ডাকে কে রে? বালতির মধ্যে পানি ফেলো, মাছ ধোয়া পানি।
মাছের তুলনায় ভাবির দাও ছোট হয়ে গেছে।
না, একটু বড় লাগবে।
আমি না পারলে কে পারবে?
ভাবি না পারলে কে পারবে?
কথা।
আজকে আজান
এই যে আপনার পাঙ্কাশ মাছটা সুন্দর করে আপনার কাইটা পিস পিস করে নেওয়া হচ্ছে। এই দেখেন ভাবি, একবার কিছুক্ষণের মধ্যে অনেক মাছ কাটে আসছেন। হ্যাঁ,
অনেক মাছ কাইতে ফেল।
এই যে মাছগুলি কাইটা কাইটা আপনার দেখেন রাখা দেওয়া হচ্ছে। তাহলে মাছ দেওয়া হইতেছে ভাবি। হ্যাঁ, এই যে দেখুন, এই যে এখন মাছগুলি দৌত করতেছে।
মাছ ধোয়াই। খুড়া দা তো আবি উল্লার বা খুড়া দেয়া দেবে করবে না ডেরা ঢুকিয়ে ছোটটা মাছ কিনে আনলে বড় মাছ কিনে আনতা পোলাপান সব বাড়ি না আগুন ধরে জ্বালা না।
এই দেখুন মাছগুলি প্রায় 3-4 বার হ্যাঁ পরিষ্কার করে নেওয়া হচ্ছে পানির সাথে, 3-4 বার। দেখুন একদম চকচকা পরিষ্কার। ভাবি তাহলে মাছ দেওয়া শেষ। হ্যাঁ, এই দেখুন মাছ পরিষ্কার করে শেষ।
মাছ ধোয়া শেষ
আর এখন কিন্তু ঝটপট ভাবি শুরু করে দেবে আজকের রান্না।
হয়েছে।
ভাত হয়ে গেছে। হ্যাঁ,
ভাত হয়ে
এই যে ভাত হয়ে গেছে। আর এখন আপনার এই যে তরকারি রান্না করা হবে।
নুনটা তো নুনটা দা না খালি তো
প্রিয় ভিউয়ার্স, এই যে মাছগুলি কিন্তু ভাবি প্রায় 4-5 বারের অধিক সময় দৌত করতেছে। দেখুন 4-5 বার, এর চাইতে বেশি সময় দৌত করতেছে। আর এখন লবণ দিয়ে দৌত করে নিচ্ছে।
হ্যাঁ,
দেখুন লবণ দিয়ে একদম শেষ দৌত করা, একদম লবণ দিয়ে দেখুন পরিষ্কার করে, এই যে চকচকা পরিষ্কার করে নেওয়া হলো। এই দেখেন বড় ভাই, সাপের বাস্ক। হ্যাঁ
বাংলাটা শীতকালে মরবে রে, সাববাড়ি হতে ঘুমোতে
ভাবি, আপনি মাছ কয়বার ধুইতেছেন বলেন তো?
অনেকবার
এটা তো প্রায় 5-7 বার ধৌত করা হয়ে গেল।
ভালো হয়
হ্যাঁ, গোপাল ভাঁড়।
এই দেখেন এটা মাল বের হচ্ছে, মাল।
আপনি তো দেখতে পারবেন না, হেরা কেমনি দেখবো? ঢোকাই দেন ভিতরে, আপনি দেখতে পারবেন না, হেরা দেখবো কি?
এই দেখেন মাল, বাহ।
থাক থাক।
হ্যাঁ এই যে এখানে দেখেন এই বাস্কতে
শীতের কালে ফোনা করে খাবে এগুলো।
শীতের কালে যেমন তরকারি না থাকবে, সন্ধে দিয়ে ইমুতি বালতি কুদাল সহকারে এক বালতি করে পাঠিয়ে দেবে, ভাত না তো লাগবে না,
কত ভয়ঙ্কর ভয়ঙ্কর সাপ রাখা দেয়। ভয়ঙ্কর ভয়ঙ্কর সাপ এই বাস্কগুলিতে আপনার রাখা দেওয়া হচ্ছে।
বালতিতে করে দিয়ে যাবে এক বালতি করে।
মানে প্রত্যেক বাস্কতে কি সাপ? তাহলে অনেকটি সাপ তো। হ্যাঁ
লাফ মার হয় দেখে।
এই দেখেন অবস্থা, বাহ।
দেখ পদ্মবক্ষ, মাথায় ফুল দেখেন না, পিঠে মাথার উপরে ফুল, মেটেলের মতো ফুল।
এটা পদ্মগক্ষুর। হ্যাঁ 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 হ্যাঁ,
মরিস ভাই
এই দেখেন অবস্থা।
আমরা আবার ব্যাগ ফোনাবি।
এদিকে গেলে আমি বাড়াবাড়ি
বন দেন, বন দেন, ওতে বন দে, সাপ বদ্ধ
হ্যাঁ এই কি অবস্থা, আমি ভয় পাইছি ভাই।
চাষা তো ভাই
এই যে ভাত হয়ে গেছে, আর এখন নামানো হইলো
হাতটা পরে নাড়লে ভালো হতো।
মাছ ধোয়া কোটা টাইম লাগবে না। ছোট মাছ আনতে রাঁধতে আমার খাইছো না আশা মিটিয়ে হবা সব লাইন দেবো।
এটা যে তখন বানতে লাগে তখন খুলতেও লাগে।
হলুদের গুঁড়া। এই দেখুন এখন মাছের উপর হলুদের গুঁড়া দিয়ে দেওয়া হচ্ছে,
হলুদের হলুদের গুঁড়া,
লবণ।
লবণ।
সাপ দেখে ভয় করে না ভাবি? সাপ নিয়ে যে শুয়ে দেন, যদি মালটা ছুটে।
অভ্যেস হয়ে গেছে, ভয় করে না।
এই যে দেখেন, এখন তেল দেওয়া হলো, আর এই মাছের টুকরাগুলো এখন বাজানো হবে তেলের সাথে। আর
খাওয়ার দিন হাড়ি কত তুলে।
এই দেখুন, মাছগুলো এখন তেলের সাথে ভেজে নেওয়া হচ্ছে। এগুলো কি ভাবি?
ধই নেশা।
ধনিয়ার শাক। হ্যাঁ, এই দেখুন ধনিয়ার পাতা, এই মাছ তরকারি দেওয়ার জন্য।
মাছ দেবো।
এই দেখুন,
ওই যে উনিও নতুন আইছে, উনারেও ছাড়ে।
তবে আমার দাঁত লাগবে না, আমার বুড়ো বানু।
এই যে মাছগুলি দেখুন একদম ভাবি বলে বাজি বাজি হয়ে গেছে। হ্যাঁ, এই দেখুন, এই যে আপনার মাছ বাজি হয়ে গেছে, আর এখন নামানো হচ্ছে।
ভিডিও করে আসছে আসছে কি মা?
তাহলে ভাবি এখন রসুন কাটা হচ্ছে।
রসুন কাটা হচ্ছে।
এই যে এইদিকে রসুন আপনার কাটা হচ্ছে, এখানে আপনার মরিচ পেঁয়াজ রাখা দেওয়া হয়েছে, আর তার সাথে কিন্তু হচ্ছে জমজমাট মাছ ভাজা।
ভালো কথা সেই নাই।
সবাই বাসায় মাছ ধরতে রান্না।
এখানে জিরা তারপর রসুন বেটে নেওয়া হচ্ছে।
মাছ পাওয়া যায় না, ছোট মাছ।
আপনার পরিবারের লোক কয়জন ভাবি?
দুইজন।
দুইজন মানুষ, আর মাছ কত বাজছে। এই যখন পেঁয়াজ কাটা হচ্ছে। হ্যাঁ, এই দেখুন ভাবি মরিচ কাটা হইতাছে। হ্যাঁ, এই দেখেন কাঁচা মরিচ কাটতেছে এখন।
মরিচ, কাঁচা মরিচ।
আর এই সব কাইটা এই যে আপনার বাড়িতে রাখা দেওয়া হলো। এই যে এখন আরো তেল দেওয়া হইলো, আর এখন দেওয়া হচ্ছে এই যে মরিচ কুচি আর তার সাথে পেঁয়াজ রসুন একসাথে তেলের সাথে ভেজে নেওয়া হচ্ছে। এটা বাটা মশলা। হ্যাঁ, এই যে কিছুক্ষণ আগে যে বাটা হইলো এই মশলাটা,
হ্যাঁ, বাটা এই মশলা, বাটা মশলা।
হলুদের গুঁড়া, এই যে আর হলুদের গুঁড়া আর পানি, হ্যাঁ একসাথে আপনার দিয়ে দেওয়া হলো।
হুম, হলুদের গুঁড়া,
আর এই এখন আপনার মশলাটাকে কষিয়ে নেওয়া হচ্ছে। লবণ,
লবণ,
মরিচের গুঁড়া।
মরিচের গুঁড়া।
দেখুন প্রিয় ভিউয়ার্স, সবকিছু একসাথে দিয়ে আপনার এখন মশলাটা কষানো হচ্ছে।
তরকারি নাই, তরকারি নাই। টাকা।
ধনিয়া পাতার কি আমান দিবেন না কুচি করবেন?
প্রস্তুত করবো।
এই যে ধনিয়া পাতা কুচি করা হচ্ছে।
হাত খাইতে
এই যে এখন মাছগুলি আপনার কষানো মশলায় দিয়ে দেওয়া হল। আর কিছু পরিমাণ পানি, হ্যাঁ, যাতে মশলাটা আর কষা কষা হয়।
পানি পানি মশলা ভালো।
আর এখন ডাইকা দেওয়া হবো।
তাহলে আই যাই কিছু টাকা হলো 200 কয়টা নিয়ে গেছিলি বাজার করতে? হ্যাঁ হুকাইছে, কিছু হুকাই নেই।
এই যে এখন ডাইকা দেওয়া হইলো। আর কিছুক্ষণ সময় জাল হলে হয়ে যাবে বাবির হাতের আজকের মজাদার পাঙ্কাশ মাছের ঝোল তরকারি রান্না।
মাজার ভিডিও নেবেন না।
এই যে এখানে রান্না বান্না প্রায় শেষ। আর এইদিকে কিন্তু ভাবি এই যে থালা বাসন আপনার পরিষ্কার করার কাজ করতেছে। এই যে এখন
আর আমি একটা ভিতরে পিকনিক করে ছবি তুলে হালাইছি।
এই যে পরিষ্কার করে ধৌত করা হচ্ছে।
ভাবি, তাহলে হয়ে গেছে, হ্যাঁ?
হয়ে গেছে।
দেখেন, এখন কিন্তু আমাদের রান্না প্রায় শেষ। এই যে, আর এখন বাহ, নামানো হয়ে গেল। প্রিয় ভিউয়ার্স, আজকে আমাদের এই ভাবির হাতের আজকের রেসিপিটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর এরকমের নিত্য নতুনের আপনার প্রতিদিনের নিত্য নতুন রান্না পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকুন। তাহলে ভাবি, আজকে আসি, দেখা হবে অন্য আরেকদিন।